হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়বো ময়মনসিংহ বোর্ড 2023। এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটি কিন্তু একটু আনকমন এসেছে, ঘ নাম্বার প্রশ্নটি। তো যাই হোক, আমরা ক খ গ ঘ সবগুলোই পড়বো। দেখো প্রথমে কি বলেছে, প্রথমে বলেছে সংখ্যা পদ্ধতি কি? কোনো সংখ্যা লিখে প্রকাশ করার এবং গণনা করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে, অথবা কোনো চিহ্ন বা অঙ্ক দ্বারা যখন নির্দিষ্ট পরিমাণ বোঝানো হয় তখন তাকে সংখ্যা পদ্ধতি বলে। এটি আমরা অনেকবার পড়িয়েছি, তাই বিস্তারিত আর পড়ালাম না। নিচে আমি সংজ্ঞাটা দিয়ে দিয়েছি, তোমরা একটু সংজ্ঞাটা মুখস্থ করে নিবে। এখন দেখো খ নম্বর প্রশ্ন কি বলেছে। খ নম্বর প্রশ্ন বলেছে 4 বিটের কোড ব্যাখ্যা করো। এখন 4 বিটের কোড আমরা অনেক কিছু জানি, হেক্সাডেসিমাল হতে পারে, বিসিডি হতে পারে। তো তুমি বিসিডি কোড দিতে পারো, হেক্সাডেসিমাল দিতে পারো, তোমার ব্যক্তিগত ব্যাপার। তো আমি বিসিডি কোডের কথাই বলি। বিসিডি কোড হচ্ছে 4 বিটের একটি কোড। বিসিডি কোডের পুনরূপ হচ্ছে বাইনারি কোডের ডেসিমাল। দশমিক অঙ্কগুলোকে 4 বিটে রূপান্তর করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে বিসিডি কোড বলে। যেমন ধরো আমি তোমাকে বলি, যেমন 4 6 এর বিসিডি। তো আমরা যদি এটা বিসিডি করি 4 6, তো 4 4-এর বাইনারি কত? যেহেতু 4 বিট, 1 এর ডাবল 2, 2 এর ডাবল 4, 4 এর ডাবল 8, তার মানে 4 তো 4ই, এটা হচ্ছে 1, বাদ বাকিগুলো কি 0। অর্থাৎ দেখো আমরা 4 বিট করছি, 6 বানাও, 4 8 2 6, বাদ বাকিগুলা 0, 0 1 1 0। অর্থাৎ বিসিডি কোড হচ্ছে 4 বিট। আমরা লিখে দিতে পারি 0 1 0 0 0 1 1 0। এই উদাহরণটা দিয়ে আমি তোমাকে বোঝালাম বিসিডি কোডের 4 বিট। তো আমি নিচে একটি উত্তর দিয়ে দিয়েছি, তুমি উত্তরটি লিখে রাখতে পারো। তো তোমাকে একটু প্রশ্ন যদি কখনো আসে 4 বিটের কোড ব্যাখ্যা করো, তুমি ইচ্ছা করলে বিসিডি কোডটা ব্যাখ্যা করে দিতে পারো। এখন দেখো গ নম্বর প্রশ্ন বলেছে এ ও বি টাকার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায় কিনা। এটা তো খুবই সিম্পল, এটা আমরা করতে করতে বোরিং হয়ে গেছি। এটা হচ্ছে 2 এর পরিপূরক। দেখো এখানে এ বি ও সি যথাক্রমে তিনটির মান দেওয়া আছে। প্রথমটা হচ্ছে বাইনারি, পরেরটা হচ্ছে দশমিক, পরেরটা হচ্ছে অক্টাল। তো আমরা এ ও বির পার্থক্য যোগের মাধ্যমে করব। যে কোনো সংখ্যা পদ্ধতি থাকুক, তুমি চাইলে এটা দশমিকে নিতে পারো, এতে তোমার সুবিধা হবে। দেখো এর মানটা কিন্তু দশমিকে নেওয়া নেই, তাই আমরা এর মানটা চাইলে কি দশমিকে নিতে পারি। আমরা আগে থেকে এটা করে ফেলবো। যেমন 1 0 0 1 0 0 0, বেস কত 2, তার মানে আমরা প্রত্যেকটা ডিজিটকে কত দিয়ে গুণ দিব, 2 দিয়ে গুণ দিব, এটা আমরা জানি। তো যাই হোক, আমরা এখন গুণ করব। 1 গুণ 2 যোগ 0 গুণ 2 যোগ 0 গুণ 2 যোগ 1 গুণ 2 0 গুণ 2 0 গুণ 2 0 গুণ 2। অর্থাৎ আমরা প্রত্যেকটা ডিজিটকে 2 দ্বারা গুণ করেছি। 1 গুণ 2 0 গুণ 2 0 গুণ 2 1 গুণ 2 0 গুণ 2 0 গুণ 2 0 গুণ 2। অর্থাৎ এখানে আমরা পাওয়ার দিব দেখো না কত হয়েছে, 2 to the power 6 মানে হচ্ছে 64 যোগ 0 যোগ 0 যোগ 8 যোগ 0 যোগ 0 যোগ 0 সমান সমান কত হয়েছে, সমান সমান হয়েছে 72, বেস কত 10। অর্থাৎ আমরা এ এর মান পেয়েছি কত 10। এখন বি এর মান দেখো প্রশ্নে কি দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে 67, অর্থাৎ অলরেডি বি এর মান আমাদের ভাষায় দেওয়া আছে। তো এখানে বি সমান সমান কত দেওয়া আছে, বি সমান সমান 67, বেস কত 10। তো আমরা এটা বুঝে ফেলেছি। এখন বলেছি এ ও বি এর মান যোগের মাধ্যমে নির্ণয় করা যায় কিনা। তো দেখো আমরা প্রথমে কি করব, প্রথমে করবো হচ্ছে এর মান কত হচ্ছে, এর মান 72, ঠিক আছে, 10 মাইনাস কত হচ্ছে 67, বেস কত 10, সমান সমান 72 বেস 10 প্লাস মাইনাস 67 বেস 10। আমরা যেটা ছোট সেটার আগে আমরা ঋণাত্মক মান দিয়েছি, এখন আমরা ঋণাত্মক সংখ্যার দুইয়ের পরিপূরক করব। এটা আমরা অনেকবার করেছি, লিখে ফেলছি আমরা 67 এর বাইনারি। তো 67-র বাইনারি আমরা বিভিন্নভাবে করতে পারি, ভাগ দিয়ে করতে পারি, অথবা আমরা 1-এর ডাবল 2, 2-এর ডাবল 4 এইভাবে করতে পারি, অথবা ক্যালকুলেটর দিয়ে করতে পারি। তবে রাফ হিসেবে কিছু না কিছু দেখানো ভালো আমার মনে হয়। তো আমরা দেখালাম 1-এর ডাবল কত 2, 2-এর ডাবল 4, 4-এর ডাবল 8, 8-এর ডাবল 16, 16 ডাবল 32, 32-এর ডাবল 64। তো দেখো আমরা 67 বানাই, 64, 65, 66, 67, অর্থাৎ যেগুলো ব্যবহার করেছি সেগুলো 1, যেগুলো ব্যবহার করিনি সেগুলো কি 0। তাহলে কত হয়েছে 1 0 0 0 0 1 1। দেখো এখানে কয়টি হয়েছে, এখানে হয়েছে 60টি। আমার লাগবে কয়টি, আমার লাগবে হচ্ছে 8টি। তার মানে আমি আগে আরেকটি শূন্য দিব। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। তাহলে দুইয়ের পরিপূরক করতে হলে প্রথমে তোমাকে কি করতে হবে, যেটি ছোট সেটি আমরা বাইনারি বের করেছি এবং এটি 8 বিটে রূপান্তর করেছি। সবসময় যে ছোটটি বের করতে হবে বিষয়টি এমন নয়, প্রশ্ন অনুযায়ী তোমাকে বুঝতে হবে। তবে বেশিরভাগ প্রশ্নেই তুমি দেখবা ছোট সংখ্যাকে আগে দুইয়ের পরিপূরক করেছে। তো যাই হোক, সুতরাং 67 এর ওয়ান্স কমপ্লিমেন্ট বা 1s complement, যে যেটাই বলো আর কি, শূন্যর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, 1 1 1 1 0 0, অর্থাৎ আমরা এটা একের পরিপূরক করলাম। এখন এটার সাথে আমরা 1 যোগ করব, 1 যোগ করে যে মানটা পাওয়া যাবে সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক, এটা আমরা সবাই জানি। তো যোগ 1, উপরেরটা কিন্তু বাদ, দরকার নেই, 0 আর 1 যোগ করলে 1 আমরা জানি, আর কোনো সমস্যা নেই। 0 1 1 1 1 0 1, এই যে এটা রয়েছে। সুতরাং 67 এর টুস কমপ্লিমেন্ট বা 2s complement, যে যেটাই বলো সমস্যা নাই। তো এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করব। তো এখানে লিখব যোগের মাধ্যমে পার্থক্য। তো প্রথমে আমরা কি লিখব? প্রথমে আমরা 72-এর বাইনারি মানটা লিখে ফেলবো। এখন 72-এ কিন্তু দুইয়ের পরিপূরক করতে হবে না। কেন করতে হবে না? কারণ 72-এর আগে কিন্তু প্লাস চিহ্ন রয়েছে, কোনো চিহ্ন না থাকলেই প্লাস চিহ্ন। আর এটার আগে আমরা যেটার আগে মাইনাস করেছি সেটা আমরা দুইয়ের পরিপূরক করেছি, কারণ আমরা জানি দুইয়ের পরিপূরক করলে ঋণাত্মক সংখ্যার বাইনারি মান বের হয়। তো যাই হোক, এখন 72-এর বাইনারিটা কিন্তু এখানে দেওয়া আছে, তা আমরা এখানে লিখে ফেলবো 1 0 0 1 0 0 0। এটার আবার কষ্ট করে বের করার প্রয়োজন নেই। তো এখানে আছে কয়টি? 60টি। আবার লাগবে কয়টি? 8টি। এই যে আমি 8টি বানিয়ে ফেলেছি, আর কিছু করতে হবে না। পরে মাইনাস 67। এখন তুমি বলতে পারো মাইনাস 67 কোথা থেকে এলো? আমি আবার বলে দিই যে দুইয়ের পরিপূরক কেন করা হয়? ঋণাত্মক সংখ্যার বাইনারি মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করা হয়। প্রথমে 67 কিন্তু ধনাত্মক সংখ্যা ছিল, এটা ধনাত্মক সংখ্যা বাইনারি ছিল, এটাকে আমরা একের পরিপূরক করেছি এবং তার সাথে এক যোগ করে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তো দেখো এটা আমরা 67-র যে বাইনারি মানটা আমরা পেয়েছি সেটা লিখব 1 0 1 1 1, তারপর হচ্ছে 1 0 1। এখন আমরা যোগটা আমরা আগে থেকেই করেছি অনেকবার, 1 আর 1 যোগ করলে 10-এর 0 হাতে কত 1, তিনটা 1 যোগ করলে কত হয় 11-র 1 হাতে 1। তো দেখো 0 আর 1 যোগ করলে 1, 0 0 0, 0 আর 1 যোগ করলে 1, 1 আর 1 কত হয় 10-এর 0 হাতে কত 1, হাতের 1 আর 1 10-এর 0 হাতের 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 1, হাতের একটা এদিকে। তো এতক্ষণ আমরা 8 বিটে করেছিলাম, দেখো এখন 9 বিট হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 8 9। এই 9 নম্বর বিটটাকে বলে ক্যারি বিট, আর এই 8 নম্বর বিটটা বলে সাইন বিট। তো তোমরা এখানে লিখে ফেলবা যে ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, 8 নং বিট শূন্য হয়, সংখ্যাটি ধনাত্মক। এটা লেখার পরে তুমি উত্তর লিখে ফেলবো। উত্তর কত লিখবা? এই যে ক্যারি তো বাদই, আগে শূন্যর কোনো ভ্যালু নেই, তো এগুলো তুমি ইচ্ছা করে বাদ দিয়ে দেখতে পারো। 1 0 1 বেস কত 2। এখন দেখো 72 থেকে 67 গেলে থাকে কত? 72 থেকে 67 গেলে থাকে 5। এই 5 হচ্ছে আমাদের বাসায়, আমরা 5 লিখে এখানে বেস 10 দিয়ে দিব, শেষ। অঙ্ক হয়েছে না হয়নি তুমি বুঝবা কীভাবে? এই যে 72 থেকে 67 গেলে থাকে 5, 5-এর বাইনারি হচ্ছে এটা, তার মানে আমার সম্পূর্ণ অঙ্কই হয়ে গেছে। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন চলো আমরা ঘ নাম্বারে চলে যাই।
তো দেখো এটার ঘ নাম্বার কি বলেছে। ঘ নাম্বার প্রশ্নটা কিন্তু একটু আনকমন ছিল, আমরা খেয়াল করে দেখব। আমরা এতদিন যে সংখ্যা পদ্ধতি করেছি খুব বেশি আনকমন প্রশ্ন কিন্তু আমরা পাইনি। এই 2019 থেকে 2023 পর্যন্ত এতগুলো প্রশ্ন সলভ করলাম, আনকমন প্রশ্ন ছিল মাত্র 4টি। যদি আনকমন প্রশ্ন আসে তাহলে কিন্তু 4টি থেকেই আসে, মানুষ বলে কমন পড়েনি। তাই আমি বলছি অবশ্যই এগুলো সলভ করতে হবে। তো দেখো ঘ নাম্বার প্রশ্ন কি বলেছে, এ বি ও সি এর মধ্যে টাকার পার্থক্য 16 বেজে রূপান্তরপূর্বক ঊর্ধ্বক্রমে দেখাও। তার মানে কি এ বি সি তুমি আগে তিনটাকে 16 বেজে নিবা। 16 বেজ মানে কি হেক্সাডেসিমেল। তো দেখো এদিকে এ আছে কত, এ আছে এত, তার মানে এর মানটা আমরা 16 ভিত্তিকে নিব। এ সমান সমান 1 0 0 1 0 0 0, বেজ হচ্ছে 2, এটাকে আমরা 16-তে নিব। তো 16 ভিত্তিক কয় বিট? 16 ভিত্তিক 4 বিট আমরা জানি। তো আমরা 4টা করে নিব, 1 0 0 1 0 0 0। তো 4 বিট মানে কি 8 4 2 1 আমরা বলেছিলাম। তো প্রথমে আমরা 4টা করে নিলাম, এখানে 4টা নিলাম, 4টা এখানে নেই, তাই আমরা এখানে আগে 0 দিলাম। এখন এটার মান আমরা লিখব 1 0 0 0। 1 কোথায় আছে? 8-এর ঘরে, তাই এটা হচ্ছে 8। এখন দেখো 100 লিখবো, 0 1 0 0 1 কোথায় আছে? 4-এর ঘরে, তার মানে এটা হচ্ছে 4। অর্থাৎ এর মান আমরা কি পেলাম? এর মান আমরা পেলাম 48, বেজ হচ্ছে 16। একটি মান কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমরা বি এর মান নির্ণয় করব। দেখো বি সমান সমান কত রয়েছে? 67, বেজ হচ্ছে 10। তো আমরা জানি কি আমাদের ভাষা থেকে যদি অন্য কোনো সংখ্যা পদ্ধতি নিতে হয় তাহলে কিসের নিয়ম? ভাগের নিয়ম। তো দেখো এখানে কি আছে? 10 ভিত্তিক রয়েছে, 10 ভিত্তিক মানে দশমিক। এখান থেকে আমরা যাব কি হেক্সাডেসিমাল। হেক্সাডেসিমাল গেলে কিসের নিয়ম? ভাগের নিয়ম। কি দিয়ে ভাগ দিব? যেহেতু হেক্সাডেসিমাল নিচ্ছি তার মানে আমরা 16 দিয়ে ভাগ দিব। তো দেখো 67, এটাকে আমরা 16 দিয়ে ভাগ দিচ্ছি, 3 0 48, 4 0 64, থাকে হচ্ছে 3, আর ভাগ যায় না, না গেলে কি বলেছিলাম এখানে 0 এখানে 4, নিজের থেকে উপরে এটা হচ্ছে MSD LSD। N D কেন লিখি? বাইনারির সময় বি, অন্য সময় ডি লিখলে ভালো, কারণ এমসিকিউ পারা যায়। তো 43 বেজ হচ্ছে তোমার হচ্ছে 16, তার মানে আমরা বি কে কনভার্ট করে ফেলেছি। এখন আমরা সি কেও কনভার্ট করব। দেখো সি কি ছিল? সি ছিল হচ্ছে 502, বেস কত? 8। তো এটাকে আমরা হেক্সাডেসিমালে নেব। তো 8 থেকে 16-তে যাওয়ার নিয়ম আমরা অনেকবার করেছি। অক্টাল থেকে 16 বেজে, অর্থাৎ অক্টাল থেকে হেক্সাডেসিমালে যেতে হলে প্রথমে 3 বিট করতে হবে, তারপর 4 বিট করতে হবে। তো 3 বিট আমরা করব 5 0 2, এটা 3 বিট কীভাবে করে? 4 2 1 দিয়ে করলাম আমরা, 5 বানাই, 4 রেখে 5, এটা কত? 0 0 1। এখানে আমরা 4 2 1 কেন লিখেছি? 3 বিট, 3 বিট মানে 1-এর ডাবল 2, 2-এর ডাবল হচ্ছে 4।
তো দেখো শূন্য তো শূন্যই, এখানে 3 বিট করতে হবে, 3 বিট নেই, তার মানে আমরা পরে শূন্য, আগে শূন্য দিয়েছি। এখন 2 বানাও, 2 তো 2, এখানে 1, বাদ বাকিগুলো কি 0 0 1 0। তার মানে দেখো উত্তর আমরা পেয়ে গিয়েছি বাইনারিতে। এখন আমরা কি করব, এখন আমরা হেক্সাডেসিমাল নেব। হেক্সাডেসিমাল কয় বিট? হেক্সাডেসিমাল 4 বিট। তো এখান থেকে আমরা 4টি করে নিব, এই 4টি নিলাম, এখানেও 4টি নিলাম, এখানেও 4টি নিলাম। এখানে 4টি নেই, তাই আমরা 3টা শূন্য অ্যাড করলাম। তো এক তো একই আমরা জানি। তো 4 বিট আমরা কীভাবে করব, এই যে 1-এর ডাবল 2, 2-এর ডাবল 4, 4-এর ডাবল 8। তো দেখো 0 1 0 0, 1 কোথায় আছে? 4-এর ঘরে, তাই হচ্ছে 4। এখন দেখো পরেরটা আমরা করব 0 0 1 0, এই 1 কোথায় আছে? 2-এর ঘরে, 2। উত্তর কত? 1 4 2, বেস কত? 16। ঠিক আছে, তার মানে আমরা 3টি কিন্তু হেক্সাডেসিমেলে নিয়ে এসে গেছি। এখন তোমার প্রশ্নটা কি বলেছে? প্রশ্নটা বলেছে এ বি সি এর মধ্যে টাকার পার্থক্য 16 বেজের রূপান্তরপূর্বক, অর্থাৎ আমরা রূপান্তর করে ফেলেছি, ঊর্ধ্বক্রমে দেখাও। তার মানে আমরা পার্থক্য বের করব। তো দেখো পার্থক্য কিভাবে বের করব, প্রথমে আমরা এ থেকে বি বাদ দিব, যদি এ বড় থাকে আর কি, এ যদি বড় না থাকে তাহলে আমরা বি থেকে এ বাদ দিব। তো দেখো আমরা করি, এর মান কিসে আছে? এর মান আছে 48। আমরা ক্যালকুলেটর হেক্সাডেসিমেলে নিয়ে গেলাম, তারপরে 48 মাইনাস বি এর মান কত? বি এর মান হচ্ছে 43। এই যে 48 থেকে 43 গেলে থাকে কত? হেক্সাডেসিমেলে 5। তো আমরা লিখব 48 মাইনাস 43 সমান সমান কত? 5। এটা কত? 16। তার মানে আমরা প্রথমে এ থেকে বি বাদ দিলাম, এখন বি থেকে সি বাদ দিব। আগে দেখব কোনটি বড়, যেমন সি এর মান কি বেশি আছে, বি এর মান কি কম আছে, তার মানে সি থেকে আমরা বি বাদ দিব, সি মাইনাস বি। যদি না থাকতো তাহলে বি থেকে সি বাদ দিতাম। 142 বেস 16 মাইনাস 43 বেস কত? 16। তো দেখো 142 মাইনাস 43 সমান সমান কত হয়েছে? সমান সমান হয়েছে এফ এফ। তো আমরা এখানে লিখব কত? F F. তো দেখো এ থেকে বি বাদ দিলাম, সি থেকে বি বাদ দিলাম। এখন দেখো এ থেকে সি কোনটি বড়? দেখো এ হচ্ছে 48, সি হচ্ছে কত? সি হচ্ছে 142, তার মানে সি বড়, তার মানে আমরা সি থেকে এ বাদ দিব, সি মাইনাস এ। সি এর মান কত আছে? 142, বেজ হচ্ছে 16, মাইনাস এর মান কত? 48, বেস কত? 16। অর্থাৎ 142 থেকে আমরা 48 বাদ দিব। হেক্সাডেসিমেলে যাব, 142 মাইনাস 48 সমান সমান কত হয়েছে? F A.
F A. তো আমরা তিনটি মান কিন্তু পেয়ে গেছি, একটা হচ্ছে 5, একটা হচ্ছে এফ এফ, আর একটা হচ্ছে এফ এ। এখন কোনটি বড় আমরা জানি, সবচেয়ে বড় হচ্ছে এফ এফ, কারণ এফ সবচেয়ে বড়, এখানে দুটো এফ রয়েছে, আর একটা হচ্ছে এফ এ, তার মানে এটা পরবর্তীতে। আর সবচেয়ে ছোট কোনটা? তাহলে আমরা যদি ঊর্ধ্বক্রমে সাজাই তাহলে কি পাবো? সবচেয়ে ছোট কোনটা? সবচেয়ে ছোট ছিল হচ্ছে 5, এটা তো আমরা বুঝতেই পারছি। তারপরে কোনটা ছোট? তারপরে ছোট কিন্তু এফ এ, তারপরে কোনটা? তারপরে হচ্ছে এফ এফ, তার মানে এটা থেকে বড় কোনটা? বড় হচ্ছে এফ এ, তারপর এটা থেকে বড় কোনটা? এটা হচ্ছে এফ এফ। অর্থাৎ দেখতে পাচ্ছ ছোট থেকে আস্তে আস্তে আমরা বড় করছি, এটাই হচ্ছে ঊর্ধ্বক্রমে সাজাও। তো এই প্রশ্নটি কিন্তু একটু আনকমন ছিল, কিন্তু নিয়মের মধ্যেই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও না বুঝে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।